আপনার চারজনের মধ্যে যে কোনো একজন ইনশাআল্লাহ জায়নামাজটা পাইবা। আহ, প্রশ্নটা হইলো, পারলে বলুন দেখি, কালিদাস ছোটবেলার কথা নয় হাজার, সবাই শুনুন, নয় হাজার তেঁতুল গাছে কয় হাজার পাতা? পারবেন?
নয় হাজার।
উত্তর নয় হাজার নিয়ে নেবো।
জি।
আচ্ছা, আর আপনি আছেন, পারবেন? উত্তর হয় না আপনারটা, পারবেন? তিন হাজার। আচ্ছা, আপনিও পারেন নাই, আপনি পারবেন? আপনি লাস্ট। জি বলুন।
একটা।
এক হাজার। এক হাজার, শুধু এক। আচ্ছা ঠিক আছে, আপনাদের উত্তর দেখি একজন ভাই কে পারবেন? হাত তুলেন, হাত তুলবেন, হাত তুলবেন, উত্তর দিবেন না, হাত তুলবেন। আপনি না ভাই, আপনি না ভাই, হাত তুলেন, আসেন এদিকে আসেন, এদিকে আসেন, এখানে দাঁড়ান। কত বলেন তো?
নব্বই হাজার।
নব্বই হাজার। আচ্ছা ঠিক আছে, আর কেউ পারবেন? হাত তুলবেন, হাত তুলবেন, আসেন আসেন, হাত তুলবেন, বলেন।
দুটা দুটা।
দুইটা বলেন। নয় হাজার তেঁতুল গাছে দুই দুইটা পাতা।
শিশু হলে কথা, দুইটা পাতা নিয়ে জন্ম হয়।
আমি বলছি নয় হাজার পাতা, উত্তরটা কি হবে?
নয় হাজার তেঁতুল গাছে আঠারো হাজার।
কয় হাজার পাতা? উত্তর নিয়ে নেবো?
জি।
হ্যাঁ, আমরা সঠিক উত্তর পাইছি ভাই, ওনার জন্য একটা জায়নামাজ উপহার। সঠিক উত্তর একজনকে পাইছি।
ভাই আগে কিন্তু আমি এমনি কিতা ভাই? আঠারো।
হ্যাঁ, ভাই কেমন লাগছে আপনার? ভাই আপনাদের জন্য ভাই কিছু দিতে পারলাম না,
জি ভাই, ভালো লাগছে ভাই।
আলহামদুলিল্লাহ।
আন্তরিক দুঃখিত। আর ভাই হচ্ছে হলো কিভাবে বুঝিয়ে দেন, সবাই বুঝিয়ে দেন।
জি ভাই, এনে কিন্তু বলছে শিশুকালের কথা, শিশুকালে যখন গাছটা জন্ম নেয় তখন দুইটা পাতা নিয়ে জন্ম নেয়, বুঝছেন নি? জি ভাই, জি ভাই।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনি।